হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। আপনারা সবাই কেমন আছেন? আমরা তো ভালো আছি। তা আজকের শাশ্বতীস ডেলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সবাই ব্লগটা দেখুন, কেমন লাগে মতামতে জানাবেন। চালু হয়ে গেছে শাশ্বতীস ডেলি ব্লগ। ওইখানে রান্না চলছে, এই ফ্রিজটার জন্য একটু গার্ড হচ্ছে, ওইখানে রান্না হচ্ছে। আর মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। ছেলে বলল খেয়ে যাবে না, আর নাতনি ওদিকে ওই ঘরে টিফিন খাচ্ছে পাশের ঘরে, আর আমি একটু চা নিয়ে বসে গেছি, চা আর কেক খাবো। আর কি, আর তো কিছু না। এই আর দেখতে থাকুন তাহলে ব্লগটা। আর ওই যে মাছের ঝোলটা ওখানে হচ্ছে, তাই মাঝে মধ্যে দেখছি কতদূর কী খবর। আর টিফিন বলতে এই খাবো, আর কিছু খাবো না। কেক খেলে আর এত বেলায় আর কিছু খাবো না। তাহলে দেখতে থাকুন ব্লগটা, কেমন লাগে মতামত অবশ্যই জানাবেন। দেখুন বন্ধুরা, আজকের হচ্ছে ডাঁটা আলু আর বড়ি দিয়ে মাছের ঝোল। এবার মাছটা ছেড়ে দিচ্ছি, পোনা মাছ সব দেওয়া আছে এর মধ্যে, নুন, হলুদ, মিষ্টি, জিরে, আদা সব কিছুই দেওয়া আছে। আর আর একটু জল দিয়ে দেবো, গরম জল। আমি গরম জল ইউজ করি, একটু ঝোল ঝোল খাওয়া হবে। একটু গরম মশলা দিয়ে দেবো, তাহলে একটু টেস্টটা ভালো হবে। ব্যাস হয়ে গেল। নুন টুন সব দেওয়াই আছে, একটু ফুটে গেলে নামিয়ে দেবো। তাহলে আজকে যে মাছের ঝোল আর পনির হবে। তাহলে মাছের ঝোলটা কেমন হয়েছে বলবেন। গরমকালে পাতলা মাছের ঝোল। বন্ধুরা এখানে দেখুন পনির হচ্ছে, আর এখানে হবে আলু পোস্ত বড়ি। তা এটা আমি তুলে নিচ্ছি। পনিরটা এখনও ভাজা বাকি আছে কিছুটা, আর কিছুটা অল্প করে ভেজে ভেজে নিচ্ছি, খুব বেশি ভাজবো না, রবার হয়ে যাবে নয়তো পনিরগুলো, তাই তুলে নিচ্ছি।
এখানে আবার পনিরগুলো দিয়ে দিলাম, যে কিছুটা পনির ছিল সেগুলো আবার খানিকটা দিয়ে দিলাম। এটা আবার একটু ভেজে নিচ্ছি অল্প করে। আর এখানে দেখুন বাটাটা কি করে রেখেছি, এটা হচ্ছে কাজু আছে, তারপর আদা আছে, লঙ্কা আছে, সর্ষে আছে, পোস্ত আছে, আর আছে কি বলে ওটাকে, চারমগজ, এই আছে। এই দিয়ে এই পেস্টটা তৈরি করে রেখেছি, এটা যাবে পনিরে। আর এখানে পোস্তটা বাটা আছে, আমি যেরকম বেটে রেখে দিই সেরকম বাটা আছে সেটা। এবারে এই আলু পোস্তটা করব, এই যে বড়ি দিয়ে, বড়িটা এনেছে হাতে করা বড়ি, এইবার বড়ি দিয়ে করব। আর এখানে পনিরটা একটুখানি ভাজা ভাজা হয়ে যাক, হয়ে আসছি। দেখুন ঘরের মোটামুটি কাজ হয়ে গেছে। আর এখানে ঠাকুর পুজো টুজো সবই সকালে হয়ে গেছিলো, এই যে সব হয়ে গেছে। আর নাতনি, আজকে নাতনির গায়ে দেখুন সব অ্যালার্জি বেরিয়ে কি অবস্থা হয়েছিল। এই যে হঠাৎ করে সারা রাত্রির কি অবস্থা হয়েছিল, গায়ে বড় বড় দাগড়া দাগড়া, হঠাৎ করে কি খেয়ে হয়েছিল জানি না। ও তো উল্টোপাল্টা কিছু খায়ও না, মাছের ঝোল ছাড়া। আমার মনে হচ্ছে আর মাছ দিয়েছিলাম, আর মাছ খেয়েও হতে পারে। তারপরে ওর মা সকালবেলা সারা রাত্রি তো ঘুমোতে পারিনি, সারা রাত্রির ঘুমোতে পারিনি, হ্যাঁ, ওই জন্যে ওর মা আবার ওষুধ দিল, সেই ওষুধ খেয়ে তারপর ভোরবেলা ওষুধ দিল ওর মা, ওর দাদু গিয়ে ওপরে বলল। তারপরে ওই এখনও একটু একটু চুল করছে, ওষুধটা খেলো। আবার রাত্রিরে একবার দিতে হবে ওই ওষুধটা, মানে দুবার খেতে হয় অ্যালার্জির ওষুধ, ওইটা দিয়েছিল ওর ডাক্তারই। তা ওইটা মানে খাবে, খেলে আবার একটু যদি কমে। মানে খুবই। আর কালকে সারা রাত্রির কান্নাকাটি করছে, আমি তো বুঝতেই পারিনি যে ওর গায়ে এইসবগুলো বেরিয়েছে। আর ও সমানে বিরক্ত হচ্ছে, শুধু বলছে কি আমার সুবিধে হচ্ছে না, আমার সুবিধে হচ্ছে না, সুবিধে সুবিধে বলছে, আমি কিছুই বুঝতে পারছি না। আমি বলছি সুবিধে সুবিধে বলছিস কেন? তা মানে অসুবিধে হচ্ছে সেটাও বলতে পারছে না, ও শুধু বলছে আমার সুবিধে হচ্ছে, আমার সুবিধে হচ্ছে।
আর ও দাদু বলছে এত কান্নাকাটি কেন করছিস বুঝতে পারছি না, তা গাও সেইভাবে চুল করছে না, কিন্তু ভোরবেলা থেকে দেখছি এই রকম দাগড়া দাগড়া হয়ে গেছে জানেন। এত তখন মায়া লাগছে যে তখন যদি আলোটা জেলে আমি দেখতাম তাহলে বোধহয় এই কাণ্ড কারখানাটা হতো না। ওর মাকে ডেকে ওষুধটা খাইয়ে দিলে অনেকটাই কমে যেত জানেন। আমি যে কেন এরকম ভুলটা করলাম তা আমি বুঝতেও পারিনি এতটা যে এরকম হবে। যাই হোক, এখন অনেকটা কমের দিকেই আছে। বাচ্চা তো, মানে একটু 19-20 হলে বড্ড চিন্তা হয় এই আর কি। আর আমার নাতনি তো জানেন আমার প্রাণ যাকে বলে, আমি সবার কাছে ওর জন্যে বকুনি খাই, ও দুষ্টুমি করে আর আমি সাপোর্ট করি বলে ওর জন্যে আমি ওর বাবার কাছে, মায়ের কাছে, সবার কাছে বকুনি খাই যে কেন তুমি এত সাপোর্ট করো। কিন্তু না করে পারি না, নাতনি তো জানেন তো আসলের থেকে সুদের দাম বেশি, কি করব। ওটাকে আমি যতদিন জীবন থাকবে ততদিন ওকে আমি এইভাবে আগলেই রাখবো, আগলে আগলেই রাখবো। একটা নাতনি আমার, একটা হোক আর পাঁচটাই হোক সেটা কথা না, কিন্তু আমার ভীষণ ভালোবাসার জিনিস ও। সব থেকে গয়না গাটি টাকা পয়সার থেকেও আমার নাতনি আমার কাছে সব থেকে ভালোবাসার জিনিস, এটা আমি কাউকে বোঝাতে পারবো না। ঠিক আছে, এটা দেখতে থাকুন, রান্নাটা দেখাই। একটু মেশিনটা চালিয়ে দিলাম, কারণ বড্ড তেলে ঝাঁঝ উঠছে তো অসুবিধে হচ্ছে আমার। আচ্ছা, এবারে দিয়ে দিচ্ছি এই মশলা বাটাটা। এর মধ্যে একটুখানি জল দিয়ে দিই, জলটা না দিলে ভালো লাগবে না। চামচটা কোথায় রাখলাম? এই আমি চামচ হারিয়ে ফেলি, এই চোখের সামনে রয়েছে দেখতে পাচ্ছি না। এটায় আলু দেবো না, একটু গা মরা মরা করবো, আলু একদমই দেবো না, এটা এইরকমই হবে। একটু সস দেবো। এই দেখুন এখনো লেগে আছে গায়ে, একটু জল তো দিতেই হবে, পনিরটা ফুটতে হবে, সেহেতু জল তো দিতেই হবে।
ময়ের দাদাও অফিস বেরিয়ে গেছে, আর ছেলেও অফিস বেরিয়ে গেল। কিছু না খেয়ে ছেলে গেল। ময়ের দাদা পাউরুটি টোস্ট খেয়ে গেল, আর ছেলে না খেয়ে গেল। একটু কেক খেতে বলেছি বলে ভীষণ অশান্তি করলো। মৌ জোর করে তাও এ দিল, ডিম দিল, আর কেকটা আমার হাত থেকে ছিনিয়ে নিয়ে চলে গেল। মানে রাগ হয়েছে, সব এত কিছু খেতে হবে, এত কিছু খেতে হবে, এই বলে রাগ করে নিয়ে চলে গেল। বুঝলেন এই অবস্থা। যাকগে, এইবারে ওরা তো এরকম করতে থাকবে, মায়েদের মন কে বুঝবে বলুন? না খেয়ে থাকবে ছেলেটা, এই জন্যেই করা। আচ্ছা, সসটা দিয়ে দিলাম। আমি না সসটা দিতে খুব ভালোবাসি, বুঝলেন। এরপরে দেবো ওই একদম লাস্টে গরম মশলা একটু দেবো, ঘি দেবো। আচ্ছা, এটা দেখুন ফুটে এসছে, ফুটে গেছে তো। এইবারে আমি পনিরগুলো দিয়ে দেবো। পনিরটা দিয়ে একটু ফোটাবো। এবার নুন মিষ্টিটা দেবো পরিমাণ বুঝে। এইবার এইখানে গুড় এই যে রাখা, এই গুড়টা দেবো, খুব বেশি দেবো না, অল্প। আর আমি না ট্রাইপড নেই তো, ওই জন্যে হাতে করে করে করছি, একটু অসুবিধে হলেও হতে পারে। এখানে নুনটা দিয়ে দিলাম। আর এই নুনটা বেশি দিলে না ঘন, মানে একটু ঘন হয়ে গেলেই নুন বেশি হয়ে যাচ্ছে, ওই জন্য একটু কম করেই দিলাম। আর এর মধ্যে গুড়টা একটু দিয়েছি, আর একটু দেবো ভাবছি, বড্ড পরিমাণে কম হয়ে গেছে, তার আমি একটুখানি দিয়ে দিই, না হলে ভালো হবে না, একটু মিষ্টি মিষ্টি না হলে। একটুখানি দেবো আর এইটা, এইটুকু ঘন ঘন হবে। এটা রুটি পরোটা সবের সঙ্গেই যাবে। এই যে ফুটছে দেখুন।
আস্তে আস্তে ফুটুক। এর মধ্যে একটু বাটার দেবো, বাটারটা নিয়ে আসি চলুন। কোথায় রেখেছে বাটারটা, খুঁজে পাওয়া মুশকিল। এই চোখের সামনে রয়েছে, দেখতে পাচ্ছেন, দেখছেন? এই আমুলের বাটার, একটু কসুরি মেথিও দেবো, এটা লাস্টে দেবো বাটারটা নাবিয়ে আর কি দেবো। একটু কসুরি মেথি বের করে রেখেছি, এই যে এটা একটু ফ্রেশ করে দিয়ে দেবো। এই যে অল্প দিলাম, সবাই আবার ভালোবাসে না হয়তো, এটা দিলে টেস্টটা ভালো হয়। ফুটুক একটু। বন্ধুরা দেখুন, এখানে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা, সেন্টটা ভালো হওয়ার জন্যে। আর একটু দেব ঘি। ঘিটা অপশনাল, না দিলেও দিতে পারেন, কিন্তু আমি একটু দিচ্ছি, ভালো লাগে টেস্টটা। যদি একটু তিতকুটে থাকে বা যদি একটু মানে পনিরের গন্ধটা অনেকে ভালোবাসে না, সেটা দিলে এই গন্ধটা কেটে যায়। একটু ফুটে যাক, ফুটে গেলেই নামিয়ে দিচ্ছি। দেখেছেন ফুটে গেছে, আর ফোটানোর কোনো প্রয়োজন নেই। এবারে নামিয়ে দেবো। কেন একটু গ্রেভি তো রাখতে হবে, সবাই খাবে। আর ডান হাতটায় পারবো না, আর বাঁ হাতটায় ধরে করি। ডান হাতটা অকেজো হয়ে গেছে বন্ধুরা, খুবই কষ্ট হাতে। বাঁ হাতে যতটা পারছি করছি।
একটু বাটার দিয়ে দিচ্ছি দেখুন, এই পনিরের ওপরে। এটাই গলে মোল্ড হয়ে যাবে, এটাতেই এ করব। আর এই দেখুন, আমাদের সাদা তেলেই রান্না হয়, সর্ষে তেলটা খুব কম ব্যবহার হয়। এই কড়াতেই দিয়ে দিচ্ছি, আর ধুলাম না, ভাল লাগছে না। এতেই পোস্তটা করে নেবো। একটু বড়ি দিয়ে দিই, বড়িটা দিয়ে দেবো। আমার কর্তা এই বড়িটা খুব ভালোবাসে, খুব বেশি দেবো না, অল্পই দেবো, কেন বড়িটা একটু রয়ে শোয়ে খরচা করতে হবে, বড়িটা পাওয়া যাচ্ছে না তো, ওই জন্য বুঝলেন কিপটেমি করতে হচ্ছে। আচ্ছা, বড়িটা একটু ভেজে নিই। বাড়িয়ে দিইনি, তাড়াতাড়ি করতে গিয়ে না সব গুলিয়ে যায় জানেন। তাড়াতাড়ির কিছু নেই যদিও বা, ছেলে না খেয়ে চলে গেছে যখন, আর তাড়াতাড়ির কিছু নেই। আর এইগুলো তো আর নাতনি খাবে না, আমরাই খাবো, তাড়াতাড়ির কিছু নেই। এখানে এবার 5 ফোড়ন দিয়ে দিচ্ছি, অল্প করে দিলাম। আর এই কে গোবিন্দ মা এসছো, আলুটা দিয়ে দিলাম বড়িটার মধ্যে। এবারে আলুটা কষে নিচ্ছি একটু। এবারে নুন দেব, এই নুন দেবো, খুব বেশি না। আর এই মিষ্টিটা একটু দিয়ে দেবো, একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, অল্প দিলাম এটা। আর এটা তুলে রাখবো বাটারটা, এটা দেখে কি হবে। আর এই পোস্তটা দিয়ে দেবো, পরে দেবো একটু, হ্যাঁ এখন না। তাহলে পোস্তটা এবার দেবো হলুদ, এবার দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা হয়ে গেল।
এবার পোস্তটা দিয়ে দেবো, গরম জলটা দিয়ে দিই,
বাবা, আমি কোথায় গেল রে?
এইটা দিয়ে দিচ্ছি। গোবিন্দর মা এসে গেছে, এখানে পোস্তটা দিয়ে দিচ্ছি, আর একটু জল দিচ্ছি, পোস্তটা লেগে আছে। কেন এখন আলুগুলো না ভালো সেদ্ধ হচ্ছে না, ওই জন্য একটু পোস্তটা দিয়ে দেবো, এই জলটা দিয়ে দেবো। এই একটু জল পরিমাণ মতো দিয়ে দিলাম, হ্যাঁ এগুলো নিয়ে যাবে। আর এই হলো, এবার চাপা দিয়ে দেবো। মাছের ঝোল, এটা এই যে পোনা মাছ করেছি। আর এবার এগুলো চাপা চুপি দিয়ে রাখবো, পোস্তটা ধীরে সুস্থে হোক। এই যে বাটার পনির হয়ে গেছে, এটা চাপা দিয়ে দেবো। ওদিকে মাছের ঝোল হয়ে গেছে, এদিকে পোস্তটা হবে, ব্যাস। আর এখানে ভাত হয়ে গেছে, ছেলে খেয়ে গেল না, কিন্তু ভাতটা হয়ে গেছে। এগুলো সব বের করে দিই, গোবিন্দ মা মেজে দেবে, ব্যাস হয়ে গেল আমার কাজ কেল্লাফতে। আর এটা হলেই ব্যাস রান্না শেষ, ঘরে কাজ করব। এগুলো সব তুলে দিই। গোবিন্দ মা কি খবর?
হ্যাঁ, ভালো।
ভালো?
হ্যাঁ,
আচ্ছা, ভালো হলেই তো ভালো।
ভালো।
কি বলুন বন্ধুরা, ভালো হলেই তো ভালো বলুন। ভালো কজন বলতে পারে মন খুলে আজকালকার দিনে? আমায় কেউ জিজ্ঞেস করলে আমি কি বলি বলুন তো? আমি খুব ভালো আছি। কারণ এখন যদি তাকে আমি গুছিয়ে বলতে যাই আমার শরীরের এই এই হয়েছে, তাহলে এখন সাত কাউন গল্প করতে হবে। তার থেকে ওই ভালো আছি বলে ছেড়ে দিই, সেও বুঝলো ভালো আছে, ব্যাস ঝামেলা মিটে গেল। এখন কে অত গল্প করে, আমার শরীরটা জানো এত খারাপ হয়েছে, আমার শরীরটা জানো ওই হয়েছে, কে এত কত বলবে বলুন তো? রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তার থেকে ওই ঠিক আছে। ওই না, এগুলো নিয়ে টিয়ে যেও, আর আমি এগুলো তুলে দিই।
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি। তোমার রুটি আছে?
রুটি না গো, পাউরুটি আছে বোধহয়।
আমার সেই দুটো বিস্কুট দিয়ে চা খেয়ে।
কেন তোমার আজকে রুটির কি হলো?
কালকে রুটি করেনি।
আচ্ছা পাউরুটি আছে, খেতে পারো। এটা তুলে দিই।
বাটার, আদা,
বলে পান্তা খেয়ে যাও। হ্যাঁ, পান্তা খেয়ে যাও।
পান্তা খেলে দেখতে হবে এখন সকালবেলা।
হ্যাঁ।
এমনি আগে তুমি ঝিমো। ও গরম লাগছে খুব। সন্ধে দেওয়া হয়ে গেছে দেখুন। গুড ইভিনিং বন্ধুরা, একেবারে সকালের পর রান্না বান্না সেরে টেরে ইয়ে করে একেবারে চলে এলাম সন্ধেবেলা। সন্ধে টন্ধে দেওয়াও হয়ে গেছে। আর এই যে ঘরদোর যথারীতি পরিষ্কার করে রাখাই আছে। একটা জানলা খুলে দিয়েছি ঘরটা ঠান্ডা হওয়ার জন্যে, সব পরিষ্কার করাই আছে। বন্ধুরা একটু কথার সঙ্গে একটু বাজারের দিকে যাচ্ছি, একটু বেরোচ্ছি, একটু বিস্কুট টিস্কুট এটা ওটা কেনাকাটা আছে বা সবজি টবজি কিনবো, তাই একটু বেরোচ্ছি। ফিরে এসে আবার কথা বলবো। হ্যালো বন্ধুরা, তাহলে ঘুরে টুরে চলে এলাম, অনেক কিছু কেনাকাটা করেছি, সেগুলো কি একটু দেখাবো আপনাদের? দাঁড়ান চলুন গিয়ে একটু আগে দেখিয়ে দিই কি কি কিনলাম, কি কি এ করলাম, সবজি পাতি সব দেখাই। অনেক কিছু কেনা হয়েছে, কি দেখাবো?
সব তো তুলে দিলাম।
তুলে দিয়েছো? যা, আমার কর্তা সব তুলে দিয়েছে, দেখেছেন? এগুলোই দেখাই। এই যে কমফোর্ট, ম্যাগি, তারপরে এটা হচ্ছে ডালিয়া, একটা ডালিয়া, তারপরে এই যে সানলাইট, এইগুলো সব কিনে আনলাম।
ফল আছে ওই পাশে।
এগুলো লাগে ওই রান্নাঘরে ন্যাতা টাতা কাচি তো। আর এই যে ডালিয়ার একটা প্যাকেট, মৌয়ের বাবা এসে এখানে থাকবে ওই জন্যে। তারপরে এই যে ব্রাউন ব্রেডটা নিয়ে এলাম, সকালবেলা মৌয়ের দাদা খেয়ে বেরোবে। এই যে তারপরে এখানে এই যে শশা, তারপরে এখানে ওই আঙুর এনেছি, এটা কালো আঙুর জানেন তো এনেছি। কালো আঙুরটা আমার নাতনি একটু খায় টায়, ওই জন্যে এনেছি। আঙুরের খুব দাম। এই যে কালো আঙুরটা, এখানে দেখুন মুসুমি এনেছি নাতনির, এই যে মুসুমি নিয়ে এসেছি।
আর এইটা হচ্ছে আপেল, আপেল নিয়ে এসেছি। এটা মৌয়ের দাদা। আর কলা রয়েছে। আবার কালকের যে সবজিওয়ালা এলে তার মধ্যে রুটি নিয়ে আসা হলো। এইসব টুকটাক টুকটাক অনেক জিনিসই কেনা হয়েছে। আর বাদ বাকিগুলো তো তুলে দিল। এই যে দুধ দিয়ে গেছে, এই দুধটা ঢুকিয়ে দিও গো। হ্যাঁ, আর আমার কর্তা একটু গরম টরম করছে খাবার দাবার, ওকে এখন দেখানো যাবে না, এলো গায়ে রয়েছে। আর এর মধ্যে এই জুসটা নাতনি, তার মধ্যে পেঁয়াজ আলু এইসব কিনে আনা হয়েছে। আর এটা ঢুকিয়ে দিই, নষ্ট হয়ে যাবে না তো। এই যে ফ্রুটি রে কিনে আনা হলো। হ্যাঁ, আলু পেঁয়াজ সব কেনা হয়েছে। এই সব বন্ধুরা অনেক ব্যাপার হলো। আচ্ছা, নাতনি ও ঘরে খাচ্ছে, ওই যে খাচ্ছে রাত্রিরে খাওয়া। আর মৌ ওই যে খাওয়াচ্ছে। মৌ গেছিলো ওর বাবাকে দেখতে, ওর বাবাকে দেখতে গেছিলো, দেখে টেকে তারপরে এলো, এসে আবার টিউশানি করলো, করে তারপরে এই নাতনিকে খাওয়াতে টাওয়াতে বসলো। আর ওদিকে আমার কর্তা আবার বেড়াল টেড়ালকে খেতে টেতে দেবে, এইসব। আর আমি আমার ছুটি, আমার সারাদিন আর ভাল লাগে না, বিরক্ত লাগে। আর এখানে জামা কাপড় এই দেখুন না, গামলায় সব ভর্তি, ভাঁজ করা সব তোলা হয়নি, ওগুলো তুলবো। ইস্ত্রিওয়ালা সব ইস্ত্রি সব দিয়ে গেল, সেগুলোও সব তুলবো ভাঁজ করে করে এই সব। তা যাই হোক, আজকে তাহলে আর ব্লগটা বাড়াচ্ছি না, এখানেই আজকের আমি ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমিও ভালো থাকার চেষ্টা করব। কালকে নয়তো নতুন একটা ব্লগ নিয়ে আবার কি করে হাজির হব আপনাদের জ্বালাতে। আর কি বলবো, এই জন্যেই। আর যারা নতুন অবশ্যই করেই কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন চ্যানেলটাকে, আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, ঠিক আছে? তাহলে আজকের মতো টাটা।